পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিন্দুর অভিযান সুচারুরূপে সম্পন্ন করার জন্য সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচি পালন করল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। শনিবার বিকেলে এমনই একটি কর্মসূচি পালনের ছবি নজরে এলো মালদার মোথাবাড়িতে। এই উপলক্ষে কালিয়াচক দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে নেতৃত্ব দেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী তথা মোথাবাড়ি বিধানসভার তৃণমূল বিধায়ক সাবিনা ইয়াসমিন। তার নেতৃত্বে ব্লক তৃণমূলের নেতাকর্মীরা হাতে জাতীয় পতাকা নিয়ে মোথাবাড়ির রাজপথে মিছিল করেন, ভারতীয় সেনাবাহিনীর উদ্দেশ্যে জয়ধ্বনি দেন এবং ভারতের বীর সেনানীদের বীরত্বের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন।
ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, অপারেশন সিন্দুর জিন্দাবাদ, অপারেশন সিন্দুর জিন্দাবাদ, অপারেশন সিন্দুর জিন্দাবাদ, অপারেশন সিন্দুর জিন্দাবাদ, ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ন্যাশনাল ফ্ল্যাগের ফটোটা,
অপারেশন সিন্দুর জিন্দাবাদ, ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ,
ন্যাশনাল ফ্ল্যাগ সহ ম্যাডামের ফটোটা ঘেরে এই ফ্লেক্সটা ঘিরে এই
ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, অপারেশন সিন্দুর জিন্দাবাদ, অপারেশন সিন্দুর জিন্দাবাদ, ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম।
রঞ্জিতা, দূরে আসুন, দূরে আসুন, দূরে আসুন।